বৈশ্বিক বাণিজ্য অস্থিরতার মধ্যেই চলতি সপ্তাহে 3 দিনের রাষ্ট্রীয় সফরে চীনে যাচ্ছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে অনুষ্ঠিত এই সফরে দুই দেশের কৌশলগত সহযোগিতা জোরদার, ইউরোপীয় ইউনিয়নে ফ্রান্সের ভূ-রাজনৈতিক ভূমিকা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ সম্পর্কিত বিষয়গুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। 2 ডিসেম্বর বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন চিয়াং জানান, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর আসন্ন সফর হবে তার চতুর্থ চীন ভ্রমণ। গত বছর দুই দেশের কূটনৈতিক সম্পর্কের 60 বছর পূর্তি উপলক্ষে শি জিনপিং এর ফ্রান্স সফরের প্রতিদানে এবার ম্যাখোঁ বেইজিং আসছেন। 3 ডিসেম্বর ম্যাখোঁ বেইজিং এর ফরবিডেন সিটি ভ্রমণ করবেন এবং 4 ডিসেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন এবং 5 ডিসেম্বর দক্ষিণ পশ্চিমে সিচুয়ান প্রদেশের চেংডুতে সফর করবেন। এই সফরে দুই দেশের নেতা কৌশলগত সহযোগিতা, আঞ্চলিক উত্তেজনা এবং বৈশ্বিক পরিস্থিতি নিয়ে বৈঠক করবেন। চীন চাইছে এই সফরের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুনভাবে সাজাতে, সহযোগিতা বাড়াতে এবং ইউরোপের সঙ্গে স্থিতিশীল বহুপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে। অন্যদিকে ইউরোপও এই সফরকে একটি বড় সুযোগ হিসেবে দেখছে, বিশেষ করে এমন সময় যখন বেইজিং ক্রমশ বিশ্ব বাণিজ্য কেন্দ্রে তার অবস্থান শক্ত করছে। 2023 সালে ইইউ কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইনের সঙ্গে চীনের সফরের পর এবার একাই চীনে যাচ্ছেন ম্যাখোঁ। যেহেতু বাণিজ্য ইইউর কেন্দ্রীয় এখতিয়ারের মধ্যে পড়ে, তাই ম্যাখোঁ পুরো ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে চীনের সঙ্গে আলোচনা করবেন এবং সব সিদ্ধান্ত সদস্য রাষ্ট্র ও ইউরোপীয় কমিশনের কাছে জানাবেন। ম্যাখোঁ চীনের সঙ্গে আলোচনা করবেন ইইউ নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে। ইউরোপ চীনকে একই সাথে সহযোগী, প্রতিযোগী এবং প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে, তাই তার আলোচনাও এই দৃষ্টিভঙ্গির মধ্যে সীমাবদ্ধ থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বর্তমানে ইইউ ও চীনের সম্পর্ক চাপের মধ্যে রয়েছে। 2024 সালে দুই পক্ষের বাণিজ্য ঘাটতি 305.8 বিলিয়ন ইউরোতে পৌঁছেছে। ইউরোপীয় শিল্প প্রতিষ্ঠানগুলো চীনা বাজারে চাহিদা কমে যাওয়ায় সমস্যায় পড়েছে। এছাড়া মার্কিন চীন বাণিজ্য যুদ্ধের প্রভাবও ইউরোপের শিল্প ও বাণিজ্য ঘাটতিতে পড়েছে। বিশেষ করে চীনের বিরল মৃত্তিকা রপ্তানিতে সীমাবদ্ধতা ইউরোপের মোটর গাড়ি, প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতের জন্য বড় চাপ সৃষ্টি করেছে। যদিও বিরল মৃত্তিকা নিয়ে সরাসরি আলোচনা হবে না, তবুও বাণিজ্য সংক্রান্ত কিছু বিরোধ, যেমন ইইউ শুয়োরের মাংস এবং দুগ্ধজাত পণ্যের ওপর চীনা তদন্ত আলোচ্য বিষয় হিসেবে থাকবে।
ম্যাখোঁর চীনা সফরে বিনিয়োগ ও উদ্ভাবন এজেন্ডায় সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। চীনের অনেক কোম্পানি কৃত্রিম বুদ্ধিমত্তা, ব্যাটারি এবং ড্রোনের মতো খাতে শীর্ষে আছে এবং তারা ইইউ সহ অন্যান্য দেশে নতুন প্রতিষ্ঠান খুলে বিশ্বজুড়ে সম্প্রসারণ করছে। যদিও ফ্রান্স ইউরোপীয় বাজারে চীনের প্রধান প্রবেশপথ নয়, তবুও সম্প্রতি তারা রাসায়নিক, মোটরগাড়ি এবং শক্তি খাতে বিনিয়োগ করেছে। ইইউ সদস্য দেশগুলো চীনে কোম্পানিতে প্রযুক্তি হস্তান্তরের বাধ্যবাধকতা নিয়ে ভাবলেও প্রযুক্তি জ্ঞান ভাগাভাগির পক্ষে ম্যাখোঁ। ৩০ বছরের বিশ্বায়নের পর চীনের কাছে উন্নত প্রযুক্তি এসেছে, যা বিশ্বস্ত অংশীদারদের সঙ্গে ভাগ করা সম্ভব, যার মধ্যে ইউরোপীয়রাও রয়েছে। এছাড়া ফরাসি সিইওদের একটি প্রতিনিধি দলও চীনা বাজারে প্রবেশাধিকার পেতে ম্যাখোঁর সঙ্গে সফরে আসছেন। সফরটি শুধু অর্থনীতি নয়, ভূরাজনীতিতেও গুরুত্ব বহন করে। যুক্তরাষ্ট্র যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধানে কূটনৈতিক তৎপরতা বাড়াচ্ছে, তখন ইউরোপও চাচ্ছে কিয়েভের স্বার্থ অক্ষুণ্ণ রেখে একটি বাস্তবসম্মত সমাধানের পথ তৈরি করতে। যদিও এই প্রক্রিয়ায় সরাসরি অংশ নয় চীন, ইউরোপের বিশ্বাস বেইজিংয়ের প্রভাব মস্কোর ওপর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউরোপ বহুবার অনুরোধ করলেও চীন এখনও রাশিয়ার প্রতি নিজের অবস্থান পরিবর্তন করেনি। ইউরোপের অভিযোগ, রাশিয়ার যুদ্ধযন্ত্র টিকিয়ে রাখতে যে গুরুত্বপূর্ণ উপাদান প্রয়োজন তার ৮০% চীনের কাছে থেকে আসছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে শান্তি রক্ষায় চীনের বিশেষ দায়িত্বের কথা শিকে মনে করিয়ে দেবেন ম্যাখোঁ। তাইওয়ানকে কেন্দ্র করে চীন ও জাপানের মধ্যে উত্তেজনা বাড়ছে। চীন তাইওয়ানকে নিজেদের প্রদেশ বলে দাবি করে, যদিও এটি স্বশাসিত। জাপানের নতুন প্রধানমন্ত্রী সানে তাকাইচি বলেছেন, যদি চীন তাইওয়ানের বিরুদ্ধে আক্রমণ বা অবরোধ চালায় তা জাপানের জন্য অস্তিত্বগত হুমকি হবে। এর ফলে জাপান বিদেশে সামরিক বাহিনী মোতায়েন করতে পারবে। চীন এ পরিস্থিতিতে টোকিওর ওপর অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ দিচ্ছে এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছেন। চীনের প্রেসিডেন্ট শির সঙ্গে বৈঠকে ইউরোপের দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে তুলে ধরবেন ম্যাখোঁ। কোনোভাবেই তাইওয়ানে উত্তেজনা বৃদ্ধির পক্ষে নয় ইইউ, আবার সার্বভৌম জাতি হিসেবে স্বীকৃতির পক্ষেও নয় আঞ্চলিক জোটটি। বিশ্লেষকরা বলছেন, অতীতে চীনের সঙ্গে শক্তিশালী ইউরোপীয় অবস্থান গড়ার চেষ্টা করছেন ম্যাখোঁ। সরাসরি দ্বন্দ্ব এড়িয়েছেন তিনি। এবার তার লক্ষ্য স্পষ্ট, চীন যদি অর্থনৈতিক বা নিরাপত্তা হুমকি বাড়ায়, ইউরোপ তা দেখবে এবং প্রয়োজনীয় প্রতিক্রিয়া জানাবে। কিন্তু কোনো বড় সংঘাত বা বাণিজ্য যুদ্ধ এবং কূটনৈতিক বিভাজন যেন না হয় তা নিশ্চিত করবে।
ম্যাখোঁর চীন সফর এমন এক সময় হচ্ছে যখন ইউরোপীয় শিল্পক্ষেত্র চীনা সস্তা রপ্তানির চাপে ক্ষতিগ্রস্ত। বিশেষ করে ইস্পাত এবং বৈদ্যুতিক যানবাহন খাতে ইউরোপীয় শিল্পের ওপর চাপ সৃষ্টি করছে। চীনের বিরল মৃত্তিকা প্রক্রিয়াকরণ এবং বৈদ্যুতিক গাড়ি প্রযুক্তিতে আধিপত্যের কারণে ইউরোপীয় সরবরাহ শৃঙ্খলাও হুমকির মুখে। ওয়াশিংটনের শুল্কের চাপের মধ্যে চীন নিজেকে ইউরোপের জন্য ব্যবসায়িক অংশীদার হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে। ম্যাখোঁ বাণিজ্য ভারসাম্য পুনর্স্থাপন এবং উদ্ভাবনের লাভ ভাগাভাগি করার জন্য চাপ দেবেন, যাতে ইউরোপ চীনা প্রযুক্তিতে প্রবেশাধিকার পায়। চীনের ওপর নির্ভরতা কমানোর জন্য ইউরোপ নতুন পদক্ষেপ নিতে যাচ্ছে। শিগগিরই ইইউ একটি নতুন অর্থনৈতিক নিরাপত্তা নীতি ঘোষণা করবে, যা চীনের সঙ্গে বাণিজ্যকে শক্তভাবে নিয়ন্ত্রণ করবে। যেখানে ফ্রান্স দেশীয় বৈদ্যুতিক গাড়ি শিল্প রূপান্তরের চাপে চীনা বৈদ্যুতিক গাড়ি আমদানিতে শুল্ক বৃদ্ধি ইইউ এর প্রচেষ্টাকে আরও শক্তিশালী করেছে। অন্যদিকে ব্র্যান্ডি আমদানিতে চীনের তদন্তকে অনেকেই এই অবস্থানের প্রতিশোধ হিসেবে দেখছেন। বিশ্লেষকদের ধারণা, চীনে ফরাসি বিনিয়োগেও জটিলতা তৈরি হচ্ছে। ম্যাখোঁর চীন সফর ইউরোপ চীন সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একদিকে বৈশ্বিক বাণিজ্য অস্থিরতার সময় দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির ওপর নির্ভরতা কমাতে চায় ইউরোপ, অন্যদিকে সংঘাত এড়িয়ে বাস্তবসম্মত সহযোগিতা বজায় রাখতে আগ্রহী। দুই পক্ষই জানে সম্পর্কের চাবিকাঠি হলো ভারসাম্য, আর সেই ভারসাম্যই ঠিক করবে আগামী দিনের বাণিজ্য, প্রযুক্তি ও নিরাপত্তার সমীকরণ।